হ্যালো গাইস, জোজো কি করছে দেখেন, জোজোর মা কি করছে দেখেন, তেলাপোকাকে ধরছে দেখেন, কি একটা অবস্থা। জোজো, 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 এই খুশি, খুশি, এই যে দেখুন ওরা খুব সুন্দর করে খেলা করছে।
মা দেখছেন, বাচ্চা ধরতেছে।
খুশি, খুশি, এই যে দেখেন জোজো কি করছে দেখেন। এই তেলাপোকা, এই তেলাপোকা, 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 জোজো কি করছে দেখেন। এই যে এখন খুশি, খুশি ভদ্র হয়ে গেছে এখন। মা বাচ্চার জন্য ধরতেছে না দেখেন, না হলে কিন্তু প্রথম প্রথম ও এরকম তেলাপোকা নিয়ে খেলতো। এক এক ও দিছে দৌড়। এই দেখেন জোজো কি করে দেখেন। লাড়ি সাড়ি, লাড়ি সাড়ি, লাড়ি সাড়ি, লাড়ি সাড়ি, লাড়ি সাড়ি, কি হতে? কিরে দে, কিরে দে, কিরে দে? এই জোজো কিরে দে, চ, চ, তোরা বেক্কিনে চ। ওই চ, জোজো কিরে দে। এই তোরা চাইলো, চাইলো, বেশি গরি চাইলো। জোজো কিরে দে চ। ইতে তেল্লা চোরা দিনে কিরে দে তেল্লা চোরা। মার, মার বদি আলম, হড়ে যাবি দে চা। হড়ে যাবি? ইতে যাইতে দিত না, মারি ফেলাইবো দের দূরত। তোরা দেখো না। এই তোরা হড়ে চা, এ হড়ে যার। এই কি হড়ে চা। দেখো না, দেখো না, দেখো না, অ বাজি। তোরা গো তিল্লক জোজো রাখিবা, জোজো রাখিবা। দেখিবা দে, তোরা তেল্লা চোরা বেক্কিনে শেষ গরি ফেলাইবো। ইন্দুর শেষ গরি ফেলাইবো, দেখো না, মার, মার। খেলা হবে। এই খেলা হবে, তাড়াতাড়ি।